রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় যে খাবারগুলো ছিল, তিনি নিজের শরীরকে এনার্জেটিক রাখতে, ফিট রাখতে যে খাবারগুলো গ্রহণ করতেন, হাদিস থেকে বাছাই করে করে এরকম পনেরোটি খাবার ইনশাল্লাহ এখন আপনাদের সামনে পেশ করবো ইনশাল্লাহ বলেন। So let's know some favourite foods of the Prophet Muhammad সাল্লাল্লাহু। আল্লাহর হাবিবের পছন্দনীয় খাবার, প্রথম পছন্দনীয় খাবার, এবং প্রত্যেকটা খাবার যেগুলো বলবো সংক্ষিপ্ত আকারে, প্রত্যেকটা খাবারের পুষ্টিগুণ অতুলনীয়। কোনোদিন কোনো বাজে খাবার, কোনো শরীরের জন্য কষ্টকর কোনো খাবার আল্লাহর হাবিব খেতেন না। বিশ্বনবীর প্রথম পছন্দনীয় খাবার হচ্ছে খেজুর। কি খাবার? খেজুরের মধ্যে এনার্জি আছে না নাই? অনেক এনার্জেটিক ফুড খেজুর। দুই নাম্বার আল্লাহর হাবিবের মোস্ট ফেভারিট ফুড আরেকটা ছিল, সেটি হচ্ছে দুধ। কি বললাম? এজন্য বিশ্বনবী বলেছেন তোমরা গরুর গোশত কম খাও, গরুর দুধ বেশি খাও। আজকের মেডিকেল সায়েন্স বলছে গরুর যে রেড মিট যেটা, লাল গোশত যেটা, এটার মধ্যে অনেক ক্ষতিকারক দিক থাকে, এজন্য এটা কমিয়ে দিতে হবে, দুধ বেশি খেতে হবে। আর এই একই ফর্মুলা আমাদেরকে দেড় হাজার বছর আগে শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবীর তিন নাম্বার ফেভারিট ফুড সেটি হচ্ছে মধু এবং কালো জিরা। কি? আল্লাহর হাবিব বলতেন মধু এবং কালো জিরা মৃত্যু ছাড়া সব রোগের শ্রেষ্ঠ ঔষধ। আলহামদুলিল্লাহ বলেন। অনেকে বলে হুজুর মধু খাইলে নাকি যে শরীর একটু গরম হয় বা ওই ঠান্ডা কাশি দূর হয়, আমি এত খাইলাম হাদিস পড়ে কিচ্ছু হইল না। আমি বলি আরে ভাই, হাদিসে ভেজাল নাই, ভেজাল থাকলে তোমার মধুতে আছে। তুমি হাদিসকে দোষ দাও কেন মিয়া? তুমি হয়তো খাঁটি মধু কালেক্ট করতে পারো নাই, তুমি এই জন্য হাদিসকে দোষ দিবা। খাঁটি মধু কালেক্ট করো, এরপরে খাও। চার নাম্বার আল্লাহর হাবিবের পছন্দনীয় খাবার বার্লি। বার্লি হচ্ছে গমের মতো একটা খাবার, বার্লি বলে, এটা আল্লাহর হাবিব খুব খেতেন। পাঁচ নাম্বার রাসূলের অন্যতম একটি পছন্দ খাবার লাউ। খান আপনারা? পছন্দ করেন? পছন্দ না করলে তার স্বাদের লাউ এই কবিতা আপনারা বানাইতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক দাওয়াতে গেলেন, তার সামনে গোশত দিয়ে লাউ রান্না করে দেয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশতগুলো এক সাইডে রেখে লাউগুলো বেছে বেছে লাউগুলো খুঁটি খুঁটি খাওয়া শুরু করলেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আপনি পছন্দ করেন? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ লাউ আমি পছন্দ করি। তার মানে হচ্ছে লাউ বিশ্বনবী একটা পছন্দনীয় খাবার ছিল। ছয় নাম্বার আল্লাহর হাবিবের আরেকটি পছন্দনীয় খাবার তরমুজ এবং শসা একসাথে খেতেন, তরমুজ এবং শসা। আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস এসেছে, সেটা হচ্ছে আল্লাহর হাবিব যখন তরমুজ খেতেন তরমুজের সাথে রাতাব মিক্স করে খেতেন। রাতাব মানে হচ্ছে খেজুর। তরমুজ যখন খেতেন তরমুজের সাথে মাঝে মাঝে এক কামড় খেজুর খেতেন, এটাও খুব উপাদেয় একটা খাবার। সাত নাম্বার বিশ্বনবীর ফেভারিট ফুড হচ্ছে জাইতুন। জাইতুনটা আমাদের দেশে হচ্ছে জলপাই, অলিভ অয়েল। তবে আরবের জলপাই আর আমাদের জলপাই একটু ডিফারেন্ট, তাদেরটা একটু ছোট হয়, টক তেমন একটা হয় না, আর আমাদেরটা একটু বড় হয়, খুব বেশি টক হয়। এটা জলপাইটা আচার করে খেতে পারেন।
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা জাইতুনের তেল খাও এবং জাইতুন ফল খাও, কারণ এই বৃক্ষের মাঝে আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আট নাম্বার আল্লাহর হাবিবের ফেভারিট ফুড হচ্ছে তিন ফল, ডুমুর। বাংলাদেশে পাওয়া যায়? বাংলাদেশে বাংলাদেশে কিছু জংলা ডুমুর ডুমুর আছে, মানুষ বলে এগুলোকে জংলা ডুমুর। গ্রাম অঞ্চলে দেখা যায়, বলে এগুলো খেলে পাগল হয়ে যাবেন, কিন্তু এগুলো আসলে কিচ্ছু না, এগুলো আপনি তরকারি রান্না করেও খেতে পারেন। আমরা জানি না তাই খাই না, আপনি প্রসেসটা জানেন না এই জন্য খান না। আবার বাংলাদেশে এখন মিশরীয় ডুমুর গাছও পাওয়া যায়, আমি আমার বাসায় একটা লাগিয়েছি, সেটা খুব ভালো ফল দেয়, বড় হয়, লাল হয়। এজন্য আপনাদের কারো জায়গা থাকলে আপনারা মিশরীয় ডুমুর চারাটা লাগাতে পারেন, এটাও খুব ভালো ফল দিবে। নয় নাম্বার বিশ্বনবীর আরেকটি ফেভারিট ফুড হচ্ছে কিসমিস। কি বললাম? আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে, আল্লাহর হাবিবের জন্য কিসমিস ভিজিয়ে রাখা হতো, তিনি সকালবেলা কিসমিস এবং কিসমিসের পানি দুটোই পান করতেন। আলহামদুলিল্লাহ বলেন। দশ নাম্বার হচ্ছে বিশ্বনবীর ফেভারিট ফুড ডালিম। আপনারা কি নামে বলেন? আনার, বেদানা, ডালিম, যেটাই হোক। এগারো নাম্বার হচ্ছে আঙ্গুর। বারো নাম্বার হচ্ছে মাশরুম। মাশরুম আছে আপনাদের এখানে? গ্রাম অঞ্চলে অনেক জায়গায় মাশরুমকে বলে ব্যাঙের ছাতা। এটা ওই ব্যাঙের ছাতা কি জন্য বলে এটা আমি জানি না, বলে এটা নাকি খেলে মানুষ মরে যাবে, ব্যাঙের ছাতা। অথচ ডাক্তাররা কিন্তু বলে না, এটাও মাশরুমের একটা জাত, এটা হয়তো কিছু মাশরুম চাষ করে হয়, ওটা ন্যাচারালি হয়, কিন্তু ওটা ব্যাঙের ছাতা বলেন না। আপনি জানেন না জন্য বলেন ব্যাঙের ছাতা, জানলে বলতেন এটা আমার ছাতা। তেরো নাম্বার আল্লাহর হাবিবের ফেভারিট ফুড পনির। চোদ্দ নাম্বার মাখন, পনেরো নাম্বার ভিনেগার, সিরকা। প্রত্যেকটা খাবারের কথাই স্পেসিফিক হাদিসের মধ্যে রয়েছে। এতক্ষণ তো আমরা রাসূলের ফেভারিট ফুড জানলাম, যে খাবারগুলো তিনি পছন্দ করতেন। এখন কোন কোন খাবার তিনি অপছন্দ করতেন সেটাও জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব তিনটা খাবারকে অপছন্দ করতেন। কয়টা খাবার? আল্লাহর হাবিবের পছন্দনীয় খাবার জানলাম, এখন অপছন্দনীয় খাবারটাও তো আমাদের জানা দরকার, কোনটা খেতেন কোনটা খেতেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা করতেন তা তোমরা করবা, আমার নবী যা করতেন না তা তোমরা করবা না। আমার নবী করেছেন তোমরা করবা, আমার নবী ছেড়েছেন তোমরা ছাড়বা। এজন্য বিশ্বনবীর জীবনে তিনি যা করেছেন সবটাই আমাদের জন্য আদর্শ। আল্লাহর হাবিব তিনটা খাবারকে অপছন্দ করতেন। কয়টা? প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব খুব গরম খাবার তিনি কখনো খেতেন না। আমরা অনেক সময় দেখা যায় ভাপা পিঠা অথবা গরম ভাত খুব গরম, কিন্তু খুব কষ্ট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিলে গিলে খাচ্ছি। এই গরম খাবারটাকে আল্লাহর হাবিব অ্যাভয়েড করতেন, এটা তিনি খেতেন না। তিনি বলতেন খাবার যখন খাবা খাবারটাকে একটু ঠান্ডা করে এরপরে খাও। ইন্নাহু আযামুল বারাকাহ, এটা বরকতের অনেক কল্যাণকর একটা বিষয়। এজন্য গরম খাবার খেতেন না, কারণ অতিরিক্ত গরম খাবার হচ্ছে জাহান্নামীদের খাবার। অতিরিক্ত গরম খাবার কখনো মুমিন খেতে পারে না, এই জন্য খুব গরম খাবার তিনি খেতেন না।
দুই নাম্বার হচ্ছে বাসি কোনো খাবার আল্লাহর হাবিব খেতেন না। রাত্রেবেলা রান্না হয়েছে, আগের দিন রান্না হয়েছে, পরের দিন লড়াই সারায় কোনো মতো খেয়ে ফেললাম, এটা আল্লাহর হাবিব খেতেন না। কারণ হচ্ছে বাসি খাবার খেলে শরীরের মধ্যে রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা আছে না নাই? তিনি সুস্থ থাকার জন্য, ফিট থাকার জন্য বাসি খাবারগুলোকে অ্যাভয়েড করতেন, বাসিটাও খেতেন না। তিন নাম্বার হচ্ছে দুর্গন্ধযুক্ত কোনো খাবার বিশ্বনবী খেতেন না। আজকে আমাদের সমাজে যারা স্মোক করে, সিগারেট খায়, ড্রিঙ্কস করে, এই খাবারগুলো সুগন্ধ না দুর্গন্ধ? কথা বলেন, দুর্গন্ধ। আল্লাহর হাবিব কখনো দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেতেন না। এজন্য কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খেয়ে মসজিদে আসতেও নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু, কারণ কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে মুখের মধ্যে একটা আর্টিফিশিয়াল দুর্গন্ধ তৈরি হয়ে যায়। রান্না করে খেতে পারেন। একবার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে দাওয়াতের ব্যবস্থা করা হলো, আল্লাহর হাবিব গেলেন। যার পরে দেখলেন গোশত রান্না করে তার উপরে পেঁয়াজ কেটে কেটে ছিটিয়ে দেয়া আছে। আল্লাহর হাবিব বললেন, এটা আমি খাবো না। আবু আইয়ুব আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাল কোনো খাবার তো আপনি অ্যাভয়েড করেন না, এই খাবারের মধ্যে হারামটা কি আছে আপনি বলেন। আল্লাহর হাবিব বলেন, এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছো, এই কাঁচা পেঁয়াজের গন্ধটা আমি এবং আমার সাথী ফেরেশতাদের কষ্টদায়ক হয়ে যায়, এজন্য এটা খাওয়া যাবে না, আমার জন্য খাওয়া যাবে না। আবু আইয়ুব আনসারী বললেন, হাদা হারাম, তাহলে কি কাঁচা পেঁয়াজ খাওয়াটা হারাম? আল্লাহর হাবিব বললেন, না, কাঁচা পেঁয়াজ খাওয়াটা হারাম নয়, তবে এটা আমি আমার জন্য পছন্দ করছি না। তোমরা যারা খাও, খেতে চাও খেতে পারো, যারা খেতে চাও না তারা খেতে নাও পারো, তবে দুর্গন্ধটাকে সবসময় অ্যাভয়েড করে থাকতে হবে। তো তিন ধরনের খাবার আল্লাহর হাবিব অপছন্দ করতেন। প্রথম নাম্বার গরম খাবার, কি খাবার? দুই নাম্বার বাসি খাবার, কি খাবার? আর তিন নাম্বার দুর্গন্ধযুক্ত খাবার। এবং এই খাবারগুলোকে আমাদেরও অ্যাভয়েড করার দরকার আছে না নাই? আমরাও যেন এই খাবারগুলো অ্যাভয়েড করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।